তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাট, যে হাটটিতে পাবেন আপনারা সীমান্ত এলাকার বিভিন্ন গ্রাম থেকে আসা গরু। এই গরুগুলো আপনারা খুবই কম টাকাতে কিনতে পারবেন, কিন্তু কম টাকাতে কিনতে হলে আপনাকে আসতে হবে কোন সময়, আর এই হাটটিতে আসলেই কীভাবে ভিজিট করবেন। দেখেন, এই গরুগুলো কিন্তু সবগুলোই হচ্ছে অর্গানিক গরু। এখানে কিন্তু কোনো খামার নাই বা এখানে কোনো খামার পাবেন না, যে কারণে এখানে যেই সব গরুগুলো থাকে সবগুলোই কিন্তু অর্গানিক। এই গরুগুলো কেনার জন্য অবশ্যই আপনাকে এই হাটটিতে আসা উচিত। এখন না আসেন, ইন ফিউচার হইলেও একবার এই হাটটিতে আপনার লাইফে আপনি ভিজিট করবেন, দেখবেন যে এই হাটটির মাধ্যমে হয়তো বা আপনি ভালো কিছু পাইতে পারেন। আর এই হাটে কিন্তু বাংলাদেশের সবচাইতে গরুর দাম কম, আর এখানে কিন্তু বাংলাদেশের সবচাইতে কোয়ালিটিফুল গরুগুলো এই হাটের মধ্যে পাওয়া যায়। এই হাট থেকে বিভিন্ন জায়গাতে বাজারজাত হয়ে থাকে, কারণ এই হাটের পাশে আছে বিভিন্ন ধরনের সীমান্ত এলাকার গ্রাম, আর যে গ্রামগুলো থেকেই এই গরুগুলো মূলত আসে। তো অবশ্যই আপনার আসা উচিত। আপনি যদি একজন গরুর খামারি হয়ে থাকেন, আপনি যদি একজন গরুর ব্যবসায়িক হয়ে থাকেন, অবশ্যই আজ না হোক কাল আপনার এই হাটটিতে আসা উচিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা নিয়ে আসছি এমন একটি হাটে, আর এমন একটি হাট সম্পর্কে আপনাদেরকে আজকে আমরা জানানোর চেষ্টা করব, যে হাটটি সম্পর্কে আপনারা জানার পরে অবশ্যই আপনাদের লাইফে যদি কখনো সুযোগ পান, একবার হইলেও গরু কেনার জন্য হোক, সেটা ঘোরার জন্য হোক, একবার হইলেও এই হাটটিতে আসবেন আপনারা। তো মূলত এই হাটটিতে যেসব গরুগুলো দেখতে পাচ্ছেন, এসব গরুগুলো কিন্তু মোটামুটি কম দামে আপনারা কিনতে পারবেন। অন্য অন্য বাংলাদেশের বিভিন্ন জেলার চাইতে বা বিভিন্ন হাটের চাইতে এই জেলার এই হাটটিতে আপনারা কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। তো মূলত এই হাটটিতে আসার জন্য আপনাদের কি করতে হবে, দেখেন, এটি হচ্ছে যে একটা সীমান্ত এলাকার গরুর হাট। এই হাটটি অবস্থিত রয়েছে একদম গ্রাম্য এলাকাতে, কিন্তু হাটটি খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত। 2017 সালের আগ পর্যন্ত এই হাটটি ইন্ডিয়ান গরুর জন্য খুবই বিখ্যাত ছিল। এখান থেকে ইন্ডিয়া যাইতে মাত্র সময় লাগে 35 থেকে 40 মিনিট। আপনি যদি ইন্ডিয়া যান, I mean হচ্ছে যে লিগ্যাল পর্যায়ে 40 থেকে 45 মিনিট সময় লাগে। আর ইলিগাল পর্যায়ে তো আসলে যাওয়ার সিস্টেম নাই। যাই হোক, আর আপনারা আসলে এইসব গরুগুলো কিনতে আসবেন কেন, আর এই হাটটিতেই কেন আসবেন, এই হাটটিতে কি এমন আছে যে এই হাটটিতে আপনাদের আসা উচিত? এই হাটটিতে এই জন্যই আপনাদের আসা উচিত, কারণ এই হাটটিতে বিভিন্ন ধরনের গ্রামের গরুগুলো আসে, গৃহস্থ, বিশেষ করে গৃহস্থ গরুগুলোকে নিয়ে আসে। দেখেন, অন্য অন্য জেলার চাইতে কিন্তু এই জেলার বা এই উপজেলা বা এই থানার গরুগুলো কিন্তু সবগুলোই কোয়ালিটিফুল। এই যে এখানে একটা গরু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল। এটা কিন্তু চর এলাকার গরু, পদ্মার চরের। হয়তো বা অনেকে আমার ভিডিওগুলো দেখেন, যেগুলো হচ্ছে যে সীমান্ত এলাকার পদ্মা নদীর চর। এই পদ্মা নদীর চরেই কিন্তু এই ষাঁড়গুলো থাকে। এখন এই ষাঁড়গুলো কোথা থেকে উপজেছে, এই ষাঁড়গুলো কোথা থেকে আসছে, আপনার তো এগুলো জানার বিষয় না। এই ষাঁড়গুলো আপনি আসবেন, এখানে কিনবেন, লিগ্যাল পর্যায়ে কিনবেন, এটা হচ্ছে মেন বিষয়। এখন যদি মনে করেন যে না, এই হাটটি আপনার জন্য হচ্ছে না বা এই হাটে আপনি গরু কিনে পোষাতে পারছেন না, তাহলে কি করবেন? এই হাটের আশেপাশে হাজার হাজার গ্রাম রয়েছে, যেই গ্রামগুলোতে লাখ লাখ গরু আছে, সেই গ্রামগুলোতেও যাইতে পারবেন আপনি।
কোনো সমস্যা ছাড়াই। আসলে এই গরুটার মাংসের ওজন কতটুকু হবে? দেখেন, মাংসের ওজন তো আপনাদের আমি বলবো না, বাট এই গরুটা আপনারা যদি এই হাট থেকে কিনতে চান 1,40,000 থেকে 42,000 টাকা অনায়াসে নেবে, হয়তো বা 2-4-5 হাজার কম বেশি এইদিক ওদিক এই গরুটা আপনাকে এখান থেকে কিনতে হবে। কিন্তু আপনার স্থানীয় বাজারে বা আপনার এলাকাতে এই গরুটার দাম কত যাবে? এই গরুটা 150 আপ হবে, এটা আপনাদেরকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে এটা 150 আপ হয়ে যাবে, কারণ গরুটার কোয়ালিটি আছে, দুই দাঁত হয়ে গেছে, আর ঈদের জন্য একটা পারফেক্ট গরু। আর বিশেষ করে যারা শহরের মানুষ তারা কিন্তু এইসব টাইপের গরুগুলোকেই পছন্দ করে। তো আসলে শহর টাইপের বা শহরের যেগুলো মানুষ তাদেরকে আমি বলতে চাই যে যারা আমার শহর এলাকা থেকে বা শহরের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন, তো বিশেষ করে এইসব গরুগুলোকে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। দেখেন, এইসব গরুগুলো আপনি নিজের ফ্যামিলির জন্য নিচ্ছেন, ইভেন হচ্ছে যে আপনি যখন কুরবানিগুলোকে দিবেন বা কুরবানি দিবেন অন্যকে খাওয়াচ্ছেন, এমন একটা জিনিস খাওয়াবেন যেন সেই জিনিস থেকে মানুষ উপকৃত হয়, সেই জিনিস খেয়ে যেন মানুষ স্বাদ পায় এবং আপনার সন্তানেরাও সেফ থাকে। এরকম জিনিসগুলা শুধু এই সীমান্ত এলাকার এই হাটটিতে পাবেন। এখন আপনারা অনেকে বলতে পারেন যে এখানে কি ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু আসে? তো দেখেন যে ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু কিন্তু যেটা লিগ্যালভাবে আসতো বা ইলিগালি বলেন না কেন, করিডোরের কাগজ ছিল তখন দেখা যাচ্ছে 2018-17 পর্যন্তই দেখা যাচ্ছে যে অনেক পরিমাণে আসছে। কিন্তু হ্যাঁ, এখন যারা নিয়ে আসার দুই একটা তারা কিন্তু নিয়ে আসবে, সেটা যেভাবেই হোক তারা কিন্তু নিয়ে আসবে। তো ওগুলো বিষয় আপনার বাদ, ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু আছে কি না আছে সেটা তো আমাদের দেখার বিষয় না। আপনি আসছেন এখানে গরু কিনতে আসছেন, আপনি লোন নিয়ে আসছেন, আপনি ধার করে আসছেন, আপনি আপনার ভাইয়ের থেকে ধার করে নিয়ে আসছেন বা বিভিন্ন জায়গা থেকে আপনি হয়তো বা হাওলাত করে নিয়ে আসছেন, খুব কষ্ট করে টাকা জমায় আপনি বিজনেস শুরু করতে যাচ্ছেন, তাহলে তো আমি মনে করি যে ইন্ডিয়ান গরুর প্রতি আপনার কোনোভাবেই মানে অ্যাডিক্টেড হওয়ার দরকার নাই। কেন অ্যাডিক্টেড হবেন না? কারণ ইন্ডিয়ান গরুতে লিগ্যালিটি দেওয়া খুবই মানে ডিফিকাল্ট হয়ে যায়। আর লিগ্যালিটি দিতে গেলেও দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশের প্রশাসন বুঝে বা বিজিবি বুঝে যে এটা ইন্ডিয়ান গরু, কোনটা বাংলাদেশি গরু, কোনটা ইন্ডিয়ান গরু। দেখেন, আমাদের এইসব এলাকা থেকে যখন এইসব গরুগুলো কিনে নিয়ে যাবেন না, তখনও দেখা যাচ্ছে যে খোতায় খোতায় দেখবে বিজিবিতে। তো বিজিবি চেকপোস্ট রয়েছে দুইটা, এই বিজিবি চেকপোস্ট কোথায় রয়েছে সেগুলো আপনাদেরকে আমি কোনোভাবেই বলতে পারবো না, কারণ এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের পলিসির বাইরে বা দেখা যাচ্ছে যে এটা আমাদের বাংলাদেশের সিস্টেমকে হার্মফুল করে, যে কারণে এগুলো বলা যাবে না। তবে হ্যাঁ, আমাদের এখানে বিজিবি চেকপোস্ট আছে, অবশ্যই কেউ খারাপ কাজ করবেন না, না হলে বিজিবির হাতে ঘেরা খেয়ে যাবেন। তো বিশেষ করে এই গরুটা যদি আপনি এখান থেকে কিনতে যান তাহলে আপনাকে কত টাকা মেবি পে করতে হইতে পারে? তো দেখেন, এই গরুটা যদি আপনি এখানে কিনেন আপনাকে 1,30,000 থেকে 35,000 টাকা অনায়াসে পে করতে হবে এই হাট থেকে যদি নেন। তো এই গরুটির মাংসের ওজন কতটুকু হবে? দেখেন, এই গরুটা কিন্তু 5.5 মণ প্লাস মাংস আছে। এখন আপনি বলবেন যে তাহলে মাংস কত করে পড়তেছে? দেখেন যে মাংসর হিসাব এখন আর চলবে না, কারণ মাংসের হিসাবে গরু খাওয়ার দিন শেষ। এখন হচ্ছে যে আমাদের গরুর বাংলাদেশ, এ হচ্ছে কথা। কারণ গরু এখন রাজ করবে 2-3-4 মাস এখন গরুতে রাজ করবে বাংলাদেশের মধ্যে।
কারণ গরুর দাম এমন একটা পর্যায়ে যাবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না বা কল্পনাও করেন নাই, তো এমন একটা পর্যায়ে যাবে। তো আসলে কি জানেন যে এই গরুটা 1,35,000-এ যখন আমি বলবো তখন দেখা যাচ্ছে কিছু অডিয়েন্স যাদের গরু সম্পর্কে ধারণাই নাই তারা বলবে, ভাই কি আপনি গাঁজা খেয়ে আসছেন, ভাই আপনি কি গাঁজা খান? আরে ভাই, আপনার স্থানীয় বাজারে আপনি এই গরুটা 1,42,000-এ কিনে দেখান, আপনার স্থানীয় বাজারে এই গরুটা 1,42,000-এ কিনে দেখান, আপনার যদি ক্ষমতা থাকে তো আমরাই কিনে নিয়ে আসবো। তো আসলে মানুষ জানে না, যে কারণে এ ধরনের মন্তব্য করে থাকে। তো আমি চাই যে এই গরুটা 1,35,000 না, এই গরুটা 1 লাখের মধ্যে হোক, আমাদের বাংলাদেশে গরুর দাম কমুক। দেখেন যে এইসব এলাকার মানুষগুলো কিন্তু গরুর প্রতি আহামরি খরচ করে না, আহামরি খরচ করে না। তবে একটা জিনিস মনে রাখবেন, গ্রামের মানুষেরা কিন্তু সুবিধাবাদী, এরা কিন্তু সুবিধা বেশি খোঁজে। এই বিষয়টা আপনাদেরকে ধ্যানে রাখতে হবে। গ্রামের মানুষ হিংসাখোর বেশি হয়, গ্রামের মানুষ মানে কুটনি বেশি হয়, গ্রামের মানুষ একজন মানুষের মানে ভালো কিছু দেখতে পারে না। গ্রামের মানুষগুলো কিন্তু এই কোয়ালিটির হয়। তবে সবাই না, হয়তো বা 100 জন যদি ফ্যামিলি থাকে ওর মধ্যে হয়তো বা দুই একটা ফ্যামিলি ভালো আছে, বাকি দেখা যাচ্ছে যে 98টা বা 99টাই মানুষ হিংসাখোর। তো অবশ্যই আপনারা এই হাটগুলোতে বা এই হাটটিতে আসার চেষ্টা করবেন। তো মূলত এই হাটটিতে আসবেন কীভাবে? এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। আর এই হাটটিতে আসার জন্য চাইলে আপনারা একদিন আগেও আসতে পারেন। আপনারা যদি চান যে না আপনারা এসা এই হাটটিকে ধরবেন, এক্ষেত্রে কী করবেন, এই হাটটি যেহেতু শনিবার এবং মঙ্গলবার বসে থাকে দুপুর 2টা থেকে রাত্রি 8টা পর্যন্ত, এক্ষেত্রে আপনাদের যে কাজটা করতে হবে মূলত সেটা হচ্ছে যে আপনাদেরকে ধরেন যে আপনি শনিবারের হাট ধরছেন, আপনি কী করবেন, শুক্রবারের রাত্রে গাড়িতে উঠে যাবেন, সকালবেলা চাঁপাইনবাবগঞ্জে নেমে যাবেন, বা হয়তো বা 10টা 11টা বা 12টায় বাজলো, যারা একটু দূর থেকে আসবেন এতটুক বাজলো, তখন আপনারা কী করবেন, তত্তিপুর হাটে চলে আসবেন। এখন বিশ্ব রোড থেকে অ্যাভেলেবেল তত্তিপুর হাটের গাড়ি পাওয়া যায়, সেটা লোকালি হোক বা রিজার্ভই হোক, অ্যাভেলেবেল গাড়ি আপনি খুব অনায়াসে পেয়ে যাবেন। আর এখানকার হাসিল খরচ মাত্র 600 টাকা, ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে। এখানে দেখা যাচ্ছে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সব কিছু আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। এখানে কোনো ব্রোকার পাবেন না, কোনো ব্রোকার নাই, এখানে কোনো দেখা যাচ্ছে যে স্ক্যামার নাই। সো আপনি খুব কুললি এখানে এসে গরুগুলোকে কিনতে পারবেন, গ্রামের গরু। তবে হ্যাঁ, এগুলো বেশিরভাগই গরু থাকে ধরেন গৃহস্থ, কিছু থাকে পাইকারের। তো যেহেতু আজকে আমরা প্রায় 28 রোজা, মানে আমরা 28 রোজাকে আজকে শেষ করতে যাচ্ছি, আর হয়তোবা 2 দিন পরে ঈদ বা 3 দিন পরে ঈদ, তো অবশ্যই আমরা ঈদের পরে আসার চেষ্টা করব এই হাটগুলোতে, বিশেষ করে আপনারা আসার চেষ্টা করবেন। আর যারা আমার সাথে কথা বলতে চান তারা চাইলে আমার নাম্বারটি নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375, এটি হচ্ছে আমার ইমো নাম্বার। আর আমরাও কিছু গরু আমাদের কালেকশানে রয়েছে, আমি বরাবরের মতো বলতে চাচ্ছি, আমাদের কিছু কালেকশানে গরু রয়েছে যেগুলো আমরা বিক্রি করব। আর বিক্রি করে আপনাদের সামনে অনলাইনের মাধ্যমে আমরা এগুলোকে প্রকাশ করব। বাকিটা আল্লাহর ইচ্ছা, অনলাইনে বিক্রি হইলে হবে, না হলে আমরা হাটে নিয়ে যেয়ে বিক্রি করব। তো যাই হোক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম এই তত্তিপুর গরুর হাটটি। অবশ্যই যারা এই হাটটিতে আসতে চাচ্ছেন অনায়াসে আসতে পারেন, কোনো সমস্যা ছাড়াই এখানে এসে থাকতে। হাটের পাশে শিবগঞ্জ বাজার রয়েছে, যেটা 1 কিলোমিটার ডিস্টেন্সে। চাইলে আপনারা যে শিবগঞ্জ বাজারে স্টে করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। যারা আমাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং মন থেকে অনেক ভালোবাসা। আপনারা শুধু ভাই না, আপনারা শুধু অডিয়েন্স না, আপনারা হচ্ছেন যে আমাদের কলিজার টুকরা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের চ্যানেলের সাথে থাকুন।